নবী কুল কায়নাতের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন হেঁটে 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 যাচ্ছেন, সামনে একটু নজর পড়ে গেল, একটা ইহুদির বাচ্চা চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে চারিদিকে দেখাদেখি করতেছিল। এমন সময়তে আল্লাহর নবীর নজরটা যখন পড়ে গেল, বিশ্বের নবী আমার ইহুদির বাচ্চার দিকে চলে গেলেন। ইহুদির বাচ্চা জানে নাকি ইনি হচ্ছেন বিশ্বের নবী, ইনি হচ্ছেন রহমাতুল লিল আলামিন। নবী আমার বললেন, তুমি এমন কি দেখাদেখি করো? বলে, আমি দেখছি এই জন্যই এই বোঝাটা আমি তুলে নিব, আমি নিজের বাড়ি চলে যাব। আল্লাহর নবী দয়ার মুস্তাফা বলছেন, তোমার থেকে এই বোঝার ওজনটা বেশি, তবে বোঝা তুমি নিয়ে যাবে কি করে? দয়ার নবীর আদর্শ দেখুন, নবী মুস্তফার ব্যবহারটাই দেখুন। আল্লাহর নবী দয়ার মুস্তফা ওই সময়তে আপন করলেন কি, সঙ্গে সঙ্গে ইহুদির বাচ্চাকে বললেন, যাও, এই বোঝাটা আমি নিজের মাথায় তুলে নিছি, তোমার বাড়ির দিকে তুমি আগে আগে চলো, আমি তোমার পিছনে পিছনে চলতে যাব। জোরে হবে না? আজ বলুন, যদি একটা গরিবী মানুষ রাস্তার মধ্যে বোঝা চেড়ে নেওয়ার জন্য দাঁড়িয়ে থাকে, একটা মাস্টার কিংবা কোনো টাকা পয়সাওয়ালা যদি যায়, তাকে যদি বলে ভাই বোঝা টুকু চেড়ে দাও, দেখবেন দিবে না। দিবে কি? কেন দেবে না? মাস্টার পেস্টিজে লাগবে। যে নবী যার জন্য সারা জাহানকে সৃষ্টি করা হয়েছে, সে নবী বলছেন তুমি আগে আগে চলো, আমি তোমার পিছনে পিছনে যাব।
বিশ্বের নবী কুল কায়নাতের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই সমাজে ইহুদির বাচ্চাটাকে বলতে লাগলেন, তুমি আগে আগে চলো, আমি তোমার পিছনে পিছনে চলতেছি। বিশ্বের নবীজি নিজের মাথার মধ্যে পুতুলটাকে তুলে নেওয়ার পরে ইহুদির বাচ্চার পিছনে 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 চলতে আরম্ভ করে দিল। দয়ার নবী মুস্তাফা আমার গুড়ি গুড়ি পায়ের মধ্যে গেটে গেটে যায়, আশপাশের গাছগুলা দয়ার নবী মুস্তাফাকে ছায়া করতে করতে নিয়ে যায়। আল্লাহর নবী দয়ার মুস্তাফা আমার ওই ইহুদির বাচ্চার পিছনে পিছনে চলতেছে, আর ইহুদির বাচ্চাটা কখনো বিশ্বের নবীর মুখের দিকে তাকিয়ে দেখে, কখনো আসমানের সূর্যের দিকে তাকিয়ে দেখে। ওই বাচ্চাটা বলতেছে, বলে আসমানের সূর্য থেকে এই লোকটার চেহারা বেশি সুন্দর।
কিন্তু ইহুদির বাচ্চা জানে না এ হচ্ছে নবী, ইনি হচ্ছে রহমাতুল লিল আলামিন, যিনি বিশ্বের নবীর বিবি মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাও বলেছিলেন, কি বলেছিলেন কি, যখন বিশ্বের নবী আমার বাড়িতে আসতেন তো দয়ার নবীর মুস্তাফার কারণে আমার বাড়িতে কোনোদিন লাইটের প্রয়োজন পড়েনি। জোরে বলো সুবহানাল্লাহ।
ও দয়ার নবী মুস্তাফা আমার ইহুদির বাচ্চাকে বললেন, তুমি আগে আগে চলতে থাকো, আমি তোমার পিছনে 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 যাই। নবী আমার যেই জায়গাতে পা রাখে ওই পায়ের নিচে ছোট ছোট পাথর গোলা যখন পড়ে যেত, ওই পাথর গোলা বিশ্বের নবীর পদতলে এমনকি মমের মতো গলে যেত, যাতে দয়ার নবী মুস্তাফার পদতলে আঘাত না লাগে, নবী মুস্তাফাকে যাতে আপন কি কষ্টটা না হয়। ওই পাথর গোলা, ছোট ছোট পাথর গোলা মমের মতো গলে যেত। দয়ার নবীজি ইহুদির বাচ্চাকে বলতে আছেন, বাচ্চা রে বলো তোমার বাড়ি আর কত দূরে বলো। ওই বাচ্চা বলল, ওই দেখো সামনে যে বাড়িটা দেখতে পাওয়া যায় ওইটা হলো আমাদের বাড়ি। বিশ্বের নবীজি ইহুদির বাড়ির দরজা পর্যন্ত যাওয়ার পরে নবী আমার পুটুলিটাকে নামিয়ে দেওয়ার পর ইহুদির বাচ্চার হাত কানা ধরে দিল। আর নবী বললেন, বাচ্চারে তুমি আমাকে ক্ষমা করে দিও, তুমি আমাকে মাফ করে দিও, কেননা রাস্তায় চলতে চলতে তোমার কত কথা জিজ্ঞাসা করেছি, তবে তুমি যদি আঘাত পেয়ে থাকো আমায় তুমি ক্ষমা করে দিও। বিশ্বের নবী আমার এই কথাবার্তা বলার পরে নবী আমার টুক টুক করে চলতে আরম্ভ করে দিলেন। এদিকে ইহুদি ঘরের ভিতর থেকে বাইরে আসার পর তার বেটাকে বলতে লাগলো, বলে বেটা হারে, এই বোঝা তুমি নিয়ে আসলে কি করে বলো? বলে ওগো আব্বা জান, আমি এই বোঝাটা নিজে মাথার মধ্যে নিয়ে আসিনি, আমাকে একটা লোক পৌঁছে দিয়ে গেল। বলে বেটা রে, এই বোঝা পৌঁছে দেওয়ার কারণে তোমার নিকট থেকে কত টাকা নিয়েছে বলো? ইহুদির বাচ্চাটা বলল, আব্বা গো, তবে এত যে দুনিয়াতে আমরা শহরে গলিতে গলিতে ঘুরে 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 দেখলাম গো আব্বা, তবে ওগো আব্বা জান, আসমানে সূর্য থেকে ওই লোকটার এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা কোনোদিন আমি আজ পর্যন্ত দেখতে পাইনি। ওই লোকটাই আমার বোঝা পৌঁছে দিয়ে গেল, এক পয়সাও আমার কাছ থেকে নেয়নি। ইহুদি বলল, বেটারে, তবে ওই লোকটা এত কি দয়ালু রে বেটা, তবে লোকটা কোথায় একটু বলো না কেন? ইহুদির বাচ্চা বলল, ওগো আব্বা জান, ওই দেখো রাস্তায় হেঁটে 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 চলে যায়, ওই লোকটাই আমার বোঝা পৌঁছে দিয়ে গেল। বিশ্বের নবীর দিকে ইহুদি যখন নজরটা রাখলো, দেখতে পেল বিশ্বের নবীকে আসমানে আব্রাহা ছায়া করতে করতে নবীকে নিয়ে যায়।
নারে তাকবীর, নারে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, মাসলাকে আলা হযরত হযরত আল্লামা মাওলানা ইব্রাহিম কলিমি সাহেব, জশ্নে গৌসে আযম কনফারেন্স, সরজমিনে মোতিগঞ্জ। বাহ বাহ বাহ।
তবে বাবজিরা ভাইরা আমার, আজ আমরা তাদের আদর্শবান শুনে যদি আমরা একটু কিছু পরিবর্তন হতে পারি, তবে ইহকাল পরকালেও লাভবান হব। জোরে বলুন। তবে বাবজিরা আমার ভাইরা আমার, এই তো ইহুদি বিশ্বের নবীকে এমনকি গালাগালি পর্যন্ত করেছে, যিনি হচ্ছেন বিশ্বের নবীর বয়োজ্যেষ্ঠ সাহাবী, যার নাম হচ্ছে hazrate abu bakkar সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি একদিন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, আর আবু বকর সিদ্দিককে দেখে ইহুদি চুপ করে রাস্তার মধ্যে দাঁড়িয়ে গেল কি আবু বকর তো এই দিক দিয়ে আসবে। ওই সময় আবু বকর সিদ্দিক যখন ইহুদির নিকটবর্তী হয়ে গেলেন, তো ইহুদি আবু বকর সিদ্দিককে দেখে আল্লাহর নবীকে ওয়াসিল ভাষা করতে লাগলো। আবু বকর সিদ্দিক বলছেন, দেখ আমার বিশ্বের নবীকে তুই গালাগালি করিস না। জোরে বলো সুবহানাল্লাহ। দেখেন এর মধ্যে বহুত মানুষ আছে বুঝলেন, যারা পাঁচ ওয়াক্তের এমন লোক আছে কি নামাজ পড়ে না, আছে না নাই? পাঁচ ওয়াক্তের নামাজ তো নামাজ, ঈদ কুরবানি পর্যন্ত নামাজ পড়ে না। ওই লোকটার সামনে যদি কেউ কোরআনের বেতহিনি করে, তো ওই লোকটা বলবে, শোন আমি নামাজ পড়ি না এটা ঠিক, কিন্তু কোরআনের বেতহিনি করতে দেব না। বলবে না? এটা বলবে। প্রকৃত যদি মুসলমান হয়ে থাকে ও কি আমি নামাজ পড়ি না এটা ঠিক, কিন্তু আমি কোরআনের বেতহিনি করতে দিব না। আবু বকর সিদ্দিক বলছেন, দেখ ইহুদি, আমার বিশ্বের নবীকে গালাগালি করিস না।
ইহুদি বলতে লাগলো, বলে আবু বাক্কার তোরে আমি গালাগালি দেই না, আমি নবী মোহাম্মদকে গালাগালি করি, তবে তোর কেন এত কষ্টটা হয় বল? আবু বাক্কার বলতেছেন, ইহুদি তোকে একবার নয় দুইবার নয়, আমি কয়েকবার তোরে মানা করি আমার বিশ্বের নবীকে গালাগালি করবে না। ইহুদি তবু বাবা শুনল না। বিশ্বের নবীর দিকে লক্ষ্য করে আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ্য করতে পারলেন না। ইহুদির গালে এমন করে একটা থাপ্পড় মেরে দিল, সঙ্গে সঙ্গে ইহুদির গালে গাল তার চারটা আঙুলে দাগ উঠে গেল। ইহুদি বলল, আবু বাক্কার রে, চলো চলো বিশ্বের নবীর কাছে ফয়সালাটা করে নিব, উনি হচ্ছেন সত্যবাদী, সূক্ষ্ম বিচার করনেওয়ালা। এ আবু বাক্কার, তুই আমার গালে থাপ্পড় মেরেছি বেখামাখা। আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইহুদি বাবা এমন কি বিশ্বের নবীর দিকে রওনা হয়ে গেল, দয়ার নবী মুস্তাফার কাছে চলে গেল। ইহুদি জানতো ইনি হচ্ছেন বিশ্বের নবী, নবীকে আমি মানি না, তবে এটা জানি রে ইনি হচ্ছেন একজন দয়ালু, দয়ার সাগর, ইনি হচ্ছেন সত্যবাদী, ইনি সূক্ষ্ম বিচার করনেওয়ালা। ইহুদি বিশ্বের নবীর কাছে গিয়ে বলতে লাগলো, ওগো আল্লাহর নবী, আপনি হচ্ছেন সত্যবাদী, আপনার সাহাবী আবু বকর আমার গালে থাপ্পড় মেরেছে, আপনি তার সূক্ষ্ম বিচারটা আপনি করে দেন না কেন? বিশ্বের নবীজি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের দিকে যখন তাকিয়ে তাকিয়ে দেখতে লাগলো, আবু বকরের দুই চোখ দিয়ে পানি পড়তে লাগলো, আবু বকর সিদ্দিকের দুই চোখ দিয়ে পানি পড়তেছে। বিশ্বের নবী বললেন, হে আবু বকর, ইহুদি যে কথাটা বলল সেটা সত্য কিনা বলো, তুমি তার গালে থাপ্পড় মেরেছো কিনা বলো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইহুদি যে কথাটি বলেছে ওটা সত্য ইয়া রাসূলুল্লাহ, আমি তার গালে থাপ্পড়টা মেরেছি। বিশ্বের নবী বললেন, ও আবু বকর, কেন তুমি তার গালে থাপ্পড় মেরেছো, কারণটা কি বলো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে গালাগালি করতেছিল, অশ্লীল ভাষা করতেছিল, আমি একবার নয় দুইবার নয়, আমি কয়েকবার যখন তারে মানা করলো গো ইয়া রাসূলুল্লাহ, আমার কথা শুনলো না, আমি ওই সময়তে গুসা রাগ থামতে না পেরে আমি তার গালে থাপ্পড় মেরে দিয়েছি। নবীজি ইহুদির দিকে নজর রেখে বলতে লাগলেন, বলে ইহুদি রে, আমার আবু বকর যে কথাটি বলল সেটা সত্য কিনা তুমি বলো।
ইহুদি বলছে, ওগো আল্লাহর নবী, আপনি সত্যবাদী। আবু বকর সিদ্দিক যে কথাটা বলছে, আপনাকে আমি গালাগালি করেছি, এটা মিথ্যা কথা, আপনাকে আমি গালাগালি করিনি। কেমন ইহুদি মিথ্যা দেখে। আজও পৃথিবীতে আমাদের ওরকম মানুষ এখন হয়ে গেছে, বুঝলেন, নবীকে অশ্লীল ভাষা করে, কিন্তু তাকে যদি বলা হয় নবীকে খুব ভালোবাসি, বলে না? আছে বহুত মানুষ হয়ে গেছে এখন, মোবাইল দেখে দেখে মৌলবি তৈরি হয়ে গেছে অনেক। হয়েছে না হয়নি? মোবাইল মৌলবি দু চারটা বোখারি বোখারি গুলা শিখে নিয়ে খুব বোখারি বোখারি ফতোয়া জারি করে বেড়ায়। বোখারি কয় খণ্ড সে নিজে জানে না, বুঝেছেন? ওদের কাছ থেকে দূরে থাকার চেষ্টাটা করুন, পরিবর্তনটা হয়ে যাবে। ও মিথ্যাবাদী ইহুদি নাসারদের মতো হবেন না। আজকে আমরা নবীর বেতহিনি করি আর মুখে আর অন্তর থেকে করি, আর মুখে আমরা বলছি নবীকে খুব ভালোবাসি। এই তো হয়ে যারা মিথ্যাবাদী। ইহুদি বলছে, ওগো সত্যবাদী আল্লাহর নবী, আবু বকর যে কথাটা বলছে এটা মিথ্যা, আপনাকে আমি গালাগালি করিনি। আর যদি আপনাকে আমি গালাগালি করেছি তাহলে আবু বকর সিদ্দিকের আর সাক্ষী কি আছে আপনার হাজির করান, আমি তার কথাটা বিশ্বাস করে নিব।
আল্লাহর নবী দয়ার মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আবু বকর, আমাকে ইহুদি যে গালাগালি করেছে, তবে তোমার সাক্ষী আর কে আছে বলো? আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার গাওয়াহি সাক্ষী আছে। আল্লাহর নবী বললেন, তবে তোমার সাক্ষীটা হাজির করো। আবু বকর সিদ্দিক চুপ করে গেলেন, কোনো কথাবার্তা বলেন নাই। দ্বিতীয়বারে বললেন, হে আবু বকর, তোমার সাক্ষীটা হাজির করো। আবু বকর সিদ্দিক কথা বলেন নাই। ইহুদি বলতে লাগলো, ওগো আল্লাহর নবী, আপনি সত্যবাদী, আবু বকর সিদ্দিকের গাওয়াহি সাক্ষী নাই তো হাজির করবে কি করে? তবে আপনি তার সূক্ষ্ম বিচারটা করে দিন। বিশ্বের নবী বললেন, ইহুদি রে, আমার আবু বকর যেমন তোমার গালে থাপ্পড় মেরেছে, তুমিও তার গালে তুমি থাপ্পড়টা দিয়ে দাও। ইহুদি বাবা তার ওটাই চাইতেছিল যাতে আবু বকরের গালে আমি থাপ্পড়টা মারতে পারি। ইহুদি আপন বাবা যেমনি চলে যাবে, স্বয়ং জিবরিল আমিন বিশ্বের নবীর কাছে আসলেন। জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইহুদিকে আপনি দাঁড়িয়ে দিয়ে যাতে আবু বকর সিদ্দিকের দিকে আর এক কদম আগে না যায়। নবী গো, আবু বকর সিদ্দিক তো আপনাকে বলেননি কি আমার গাওয়াহি সাক্ষী নাই। আবু বকর সিদ্দিক বলেছেন আমার সাক্ষী গাওয়াহি আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকর সিদ্দিক যদি একবার বলে দেয় সাক্ষী হাজির করার জন্য স্বয়ং খুদ আল্লাহ গাওয়াহি যাওয়ার জন্য রেডি হয়ে আছে।
ইয়া রাসূলুল্লাহ।